এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। ৭১-এর হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। গর্জে উঠুক আরেকবার। ৭১-এর হাতিয়ার। মা মাটি ডাকছে। তারেক রহমান আসছে। তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে।
আপনারা জানেন, এই স্বৈরাচারিণী খুনি হাসিনা বিগত 17 বছরে এ দেশটাকে কি করেছিল? তারা হত্যা, গুম, নৈরাজ্য চালিয়ে সারা দেশটাকে বিভীষিকাময় করে গড়ে তুলেছিল। আমরা স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, শুনেছি। আমরা এও শুনেছি, ৭১ পরবর্তী উনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব একটি রক্ষী বাহিনী গড়ে তুলে সেই রক্ষী বাহিনীর মারফতে এ দেশের হাজার হাজার ছাত্র জনতা এবং বিরোধী দলকে হত্যা করেছিলেন। উনার বাবার আদর্শকে উনি বাস্তবায়ন করার জন্য বিগত 17টি বছর উনি এদেশের ব্যবসায়ী, রাজনীতিবিদ সহ ছাত্র অনেককে উনি হত্যা গুম করেছেন। আমরা জানেন, বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। বিএনপি গণতন্ত্রে বিশ্বাসী করে, মানুষের বাক স্বাধীনতায় বিশ্বাসী করে। কিন্তু আমাদের এই বাক স্বাধীনতাকে কেড়ে নিয়ে আমরা আমাদের স্বাভাবিক কর্মসূচি আমরা ওদের কারণে করতে পারি নাই, করতে পারি নাই এই জন্যই ওরা র্যাব, পুলিশকে ওদের নিজস্ব হাতিয়ার হিসাবে ব্যবহার করেছিল। তার প্রমাণ আপনারা দেখেছেন, ওই সমস্ত দুর্নীতিবাজকে এদেশে 5ই আগস্ট যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে মারফতে যে সমস্ত পুলিশ কর্মকর্তারা এবং আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ যারা এসবে জড়িত ছিলেন, তাদেরকে অনেককে এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন। আমি শুধু আজকে এটাই বলবো, শেখ মুজিবুর রহমান সাহেব মারা গিয়েছেন আজ থেকে প্রায় 50 বছর আগে, কিন্তু আমাদের সামনে জলজ্যান্ত যে মানুষগুলো মারা গেল, সামনে লাশ সামনে রেখে এই পুরাতন ইয়াকে নিয়ে আমরা আসলে বাহবাই দেওয়ার কোনো কিছু নাই।
আমরা এই স্বৈরাচারী পতনে যে সমস্ত মানুষ শহীদ হয়েছে, রাজপথে রক্ত দিয়েছে, তাদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। সাথে সাথে শোক সন্ত্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমরা আশা করব 5 আগস্টকে জাতীয় শোক হিসাবে ঘোষিত করা হবে, এই দাবি জানাচ্ছি।